সৌদি আরব আপনি দুই মিনিটেই কাফালা হতে পারবেন যদি এইভাবে, যদি আপনার ওয়ার্ক পারমিট এক্সপায়ার হয়ে থাকে, যদি আপনার আকামা এক্সপায়ার হয়ে থাকে, আপনি যে কোনো কোম্পানিতেই থাকেন বা কফিলের আন্ডারেই কাজ করেন, যদি এই দুইটা জিনিস এক্সপায়ার হয়ে থাকে তাহলে আপনি যে কোনো অন্য কোম্পানিতে অন্য কফিলের কাছে মানে দুই মিনিটেই কাফালা হতে পারবেন। আপনার কফিল অথবা কোম্পানি আপনাকে ফিরাতে পারবে না। যারাই সৌদি আরব আছেন তাদের জন্য এটা কিন্তু আসলে অনেক দিন যাবত এই সুযোগটা। যদি আপনার আকামা এক্সপায়ার থাকে, ওয়ার্ক পারমিট যদি আপনার ভ্যালিড থাকে ভ্যালিড থাকে যদি অ্যাক্টিভ দেখায় যেন ওয়ার্ক পারমিট অ্যাক্টিভ, আকামা এক্সপায়ার, তাহলে কিন্তু চাইলে আপনি কফালা হতে পারবেন না। কেননা আপনার কোম্পানি অথবা কফিলের সাথে আপনার কন্ট্রাক্ট চুক্তি এখন পর্যন্ত রয়েছে। যদি আপনি কফিল অথবা কোম্পানির কাছ থেকে যদি কফালা নিতে চান তাহলে অবশ্যই আপনার অনুমতি নিয়ে তারপরে হতে হবে। যদি এই দুইটাই এক্সপায়ার হয়ে থাকে তাহলে আপনার কফিল অথবা কোম্পানির কারো কাছ থেকে কোনো অনুমোদন নিতে হবে না, কোনো অনুমতি লাগবে না। আপনি যে কোনো কোম্পানিতে দুই মিনিটে কাফালা হতে পারবেন। মানে এই সুযোগটা কিন্তু পড়ায় পড়ায় সময়ই থাকে না, যে এই সুযোগটা সব সময়ই থাকে। এই সুযোগটা সৌদি আরব সরকার কিন্তু বহুদিন যাবত আমাদেরকে দিয়ে রাখছে, যেন অনেক সময় আছে যে যে এই সুযোগগুলো আমরা কাজে লাগাই, যে কোম্পানি কি অথবা কফিল আমাদের আকামা, আমাদের কন্ট্রাক্ট সব কিছু এক্সপায়ার করে দেয়, ওয়ার্ক পারমিট। মানে এইভাবে এই কারণে কিন্তু আমরা অনেক সময় বৈধ হয়ে যাই, অনেকে আছে যে বৈধ হই না। এটা কিন্তু সুবর্ণ সুযোগ। যদি আপনার কিওয়াতে চেক করে নিন যে আপনার কন্ট্রাক্ট ভ্যালিড আছে, আপনার আকামা ভ্যালিড আছে কিনা, আপনার কিয়া অ্যাকাউন্টে চেক করে নিন এখনই।